মুসলমানদের দেশে কোন প্রতিষ্ঠানে ছাত্রীরা ওড়না ব্যবহার করতে পারবে না, ছেলেরা টুপি দিতে পারবে না। এটা যদি বাংলাদেশের জমিনে কেউ কায়েম করতে চায়, আমরা বলতেই চাই নিঃসন্দেহে এই আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। ডোনাল্ড ট্রাম্পের, নরেন্দ্র মোদীর দালাল, এরা মুসলমানদের বন্ধু হতে পারে না। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ দুই নাম্বার কথা হচ্ছে তাফসীরের যে আলোচনার একটা দুই নাম্বার পয়েন্ট, দুই নাম্বার হচ্ছে আল্লাহর বিধিবিধান সম্পর্কে জ্ঞান রাখতে হবে। জোরে বলেন কোন কিতাব? একটু জোরে বলেন কোন কিতাব সম্পর্কে? আল্লাহর বিধিবিধান সম্পর্কে জ্ঞান রাখতে হবে। সেই কিতাব সম্পর্কে জানলে এটা একটু লাইটের কাজ করবে, এটা শিখে শিখে আমরা জান্নাতের রাস্তা পাবো। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই পৃথিবীতে তাফসীর ভিত্তিক কথা, সূরা কলমের তাফসীর আমি যখন পড়ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এই কলম দিয়ে কলমকে তৈরি করলেন। কলমকে তৈরি করার পরে কলমকে বললেন, এই কলম লেখ। কি বলবে? কলমকে বলা হলো কলম লেখা শুরু করে। কলমকে বলা হলো ইয়া রাব্বাল আলামিন। কলম বলছে আল্লাহ আমি কি লিখবো? আল্লাহ বললেন কলম রে, আসমান আর জমিনের মধ্যে যা কিছু ঘটবে কিয়ামত পর্যন্ত সব কিছু তুই একটা একটা করে লিখে দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। সব যখন লিখে দেওয়া হলো লিখবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জানিয়ে দিয়েছেন কলম রে, সব কিছু তো লিখবি, কিন্তু সবার আগে তোকে লিখতে হবে একটা জিনিস, সেইটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান সম্পর্কে, আল্লাহর আইন সম্পর্কে আগে লেখ, আল্লাহর বিধান সম্পর্কে আগে লিখতে হবে। কারণ আল্লাহর আইন যদি না থাকে, বিধিবিধান যদি না থাকে, ওই সমাজ সুন্দর হবে না, ওই সমাজটা পবিত্র হবে না। এই জন্য কলমকে সৃষ্টি করার প্রথমে পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন কলমকে লেখার পূর্বে একটা কথা বললেন, আল্লাহর আইন সম্পর্কে আগে লিখতে হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুই নাম্বার হচ্ছে রব সম্পর্কে জানতে হলে আল্লাহর বিধিবিধান সম্পর্কে জানতে হবে। কথা বলেন ঠিক কিনা? রবের বিধিবিধান জানবো কোন কিতাব থেকে? জোরে বলেন কোন কিতাব থেকে? এই কোরআন যদি যে সমাজের প্রত্যেকটা পাতায় পাতায় কোরআন যদি সংসদ ভবনে থাকে, এই পৃথিবীতে এই কোরআন সমাজটা সুন্দর হবে, সমাজে বিশৃঙ্খল কোনো কার্যকলাপ হবে না, সমাজটা এমনিতে সুন্দর একটা শান্তিপূর্ণ ভারসাম্যপূর্ণ সোনার বাংলাদেশ আমাদের গঠন করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আপনি জানেন কোরআন না থাকার কারণে, ইসলাম না থাকার কারণে আমার বুঝে আসেন আজকে বাংলাদেশের জমিনে যে হারে পায়তারা করা হচ্ছে, জানেন কি? একটা আপডেট লেটেস্ট একটা খবর আপনাদেরকে বলে দেই, সেটা কি? বনশ্রী, মতিঝিল বনশ্রীতে আইডিয়াল স্কুলে, আইডিয়াল স্কুল এন্ড কলেজ, সেখানে কি করা হয়েছে জানেন? ছাত্রীদের ওড়না বাদ দেওয়া হয়েছে, ছাত্রীরা ওড়না ব্যবহার করবে না, আর ছাত্ররা টুপি ব্যবহার করা হারাম। নাউজুবিল্লাহ বলেন। মুসলমানদের দেশে কোন প্রতিষ্ঠানে ছাত্রীরা ওড়না ব্যবহার করতে পারবে না, ছেলেরা টুপি দিতে পারবে না। এটা যদি বাংলাদেশের জমিনে কেউ কায়েম করতে চায়, আমরা বলতেই চাই নিঃসন্দেহে এই আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। ডোনাল্ড ট্রাম্পের, নরেন্দ্র মোদীর দালাল, এরা মুসলমানদের বন্ধু হতে পারে না। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
প্রতিবাদ মুখর হতে হবে, আর বসে থাকার সময় নেই। শরীয়ত, এই যে শরীয়ত সরকারের বিরুদ্ধে কথা বলার কারণে যেভাবে তাকে গ্রেফতার করা হয়েছে, তেমনি করে এই বনশ্রীতে মতিঝিল, বনশ্রীতে আইডিয়াল কলেজ, আইডিয়াল স্কুল, এই স্কুলের ছাত্রীদের উপরে যে এই খারাপ একটা আচরণ করা হচ্ছে, তাদের ওড়না ব্যবহার করতে দিচ্ছে না, এটা দৈনিক ইনকলাব পত্রিকাতে এসেছে। এটা একটা ভাইরাল টপিক, ইউটিউবে এখনই সার্চ দেন, অ্যাভেলেবল পেয়ে যাবেন, অনেকগুলো আপনার মানে রেফারেন্স পেয়ে যাবেন। আমি আজকেই লেটেস্ট দেখলাম, ভাবলাম কথা বলা দরকার, এটা ইউটিউবে যাবে, জাতি সচেতন হবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এইরকম কার্যক্রম যারা এই প্রতিষ্ঠানটাকে পরিচালনা করে, যারা প্রতিষ্ঠানের কর্তা আছে, তাদের বিরুদ্ধে বাংলাদেশের গভর্নমেন্ট থেকে একটা আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার। ইসলাম বিধ্বংসী কার্যক্রম বাংলার জমিনে আমরা বাস্তবায়ন হতে দেব না, কথা বলেন ঠিক কিনা? হতে দেওয়া যায় না, এটা হতে পারে না। এটা ইসলামের সাথে সাংঘর্ষিক, আল্লাহর কোরআনের সাথে, আইন পর্দার সাথে সাংঘর্ষিক, কথা বলেন ঠিক কিনা? যে সমাজে মুসলমান থাকে সে সমাজে এগুলো নরেন্দ্র মোদীর দেশ না, এটা উলি আল্লাহর বাংলাদেশ, ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, ইসলামের এই বিধিবিধান সম্পর্কে আমরা জানবো। আল্লাহ এটা আমাদের তৌফিক দান করে, জোরে বলি আল্লাহুম্মা আমিন। ওখানে মহিলা সরকার দুই চারটে কথা মা বোনরা পাশে আছে তাদের সম্পর্কে হওয়া আছে না নাই? তো মায়েরা খুব ভালো ওয়াজ করতে পারে, দেখেন না কিছুক্ষণ আগে ওয়াজ করলো, ফাটাফাটি ওয়াজ করতে পারে মায়েরা। তা আমার মায়েদের কিছু ওয়াজ নসিহত আর একটু শেখান দরকার। মা, আপনাদের জন্য একটু একটা নসিহত দিয়ে আমি আমার আলোচনাকে আস্তে আস্তে করে ইতি টানতে চাই। 10-15 মিনিট কি থাকা যাবে? অসুবিধা নাই তো? বলবো বলবো বলবো। মায়েদের অবস্থা দেখেন, কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়েরা রাস্তায় নেমেছে। কথা কন ঠিক কিনা? ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই বলছিলেন যে আমি যদি বলি বসেন বসেন তাও তো সমস্যা, তখন সেজন্য বলে বসে যান বসে যান, বসেন বসেন পাওয়া যায় না, তখন ওরা বলে বসেন বসেন বসে যান। তো যাই হোক, তাহেরের সেই বিশাল ডায়লগ না। তা আমরা মায়েদের কিছু কথা বলি। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়েরা রাস্তায় নেমেছে, তাই তো ঘরের ভাবিরা লেডিস হয়েছে। আছে না নাই? বলবো, রাগ করবেন না তো? হাট বাজারে মার্কেটে যান, দেখবেন শুধুই নারী, বহু রূপে সেজে তারা করছে দোকানদারি। আছে না নাই? সবকিছুতে আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি, মেয়েরা স্কুটি চালায়, আছে না? সবকিছুতে আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়েরা রাস্তায় নেমেছে।
আমি আমার কথায় বলি, বাংলাদেশের পর্দা নষ্ট করছে, বাংলাদেশের রাস্তা নষ্ট করছে ট্রাক, আর বাংলাদেশের মহিলাদের পর্দা নষ্ট করছে যখন সমাজে আসছে ব্রাক। কথা কয় না কেন? বৃষ্টি পড়ে টিপ টিপ, কিস্তি দেব ঠিক ঠিক, স্বামীর কথা শুনবো না, সারা যা বলবে তাই শুনবো। একসময় ছিল না এগুলো। এই গ্রামীণ ব্যাংক ব্রাক যখন এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হলো, তখন থেকে আমাদের এলাকার পর্দা শেষ হয়ে গেল। এরা মেয়েদেরকে সাইকেল চালানো শিখে গেল, এখন মোটর সাইকেল, এখন মেয়েরা ট্রাকও চালাবে। এখন টিএমএসএস ঠাঙ্গা মারা, টিএমএসএস প্রশিক্ষণ দিচ্ছে, মেয়েরা ট্রাক চালাবে, প্রাইভেট কার চালাবে, মেয়েরা তো বিমানও চালায়। কথা কয় না কেন? মেয়েরা সব করুক, আপনারা হাতে ছুরি দিয়ে বসে থাকে। কি যে জ্বালা হয়ে গেছে। এই হক কথা কইতে গেলেও নারীদের দেখবেন বিশাল বড় বিলবোর্ড দিয়ে দিছে, থামা মানা আছে না কয় না? হাফ প্যান্ট পরে একটা স্কিন প্যান্ট পরে টি শার্ট গায়ে দিয়ে কয় থামা মানা, হুজুরদের কথা শোনা যাবে না, কাপড় চোপড় খুলে দৌড়বা। কথা একটু বেশি হয়ে গেল, কি বলবো তাছাড়া। কারণ হচ্ছে কাপড় পরা আর না পরার মধ্যে পার্থক্য কি জানেন? কোন মেয়ে যদি হাফ প্যান্ট পরে তাহলে ফরজ তরক হয়ে গেল, ওর কাপড় খুলে থাকাও যা, হাফ প্যান্ট পরাও তাই। কথা কয় না কেন? ইসলামের শরীয়তের বিধানের লঙ্ঘন করলে তোর উলঙ্গ হয়ে যাও, অর্ধ উলঙ্গ তাই। হাসরের ময়দানে কি করবে জানেন? কিছু মহিলা কাপড় পরিহিতা কিন্তু উলঙ্গ নারীর কাতারে তারা দাঁড়াবে। বলেন তারা কারা? তারা ওই সমস্ত বল্টুর মা। তো বল্টু ভাই আবার রাগ করেন না, কথা কইলে তো বহু ঝামেলা রে ভাই। ওই সমস্ত নাট বল্টুর মা, নাট বল্টুর ভাই বোন বা ভাবি সাহেব, তারা কারা? দেখবেন কাপড় এমন পাতলা পরে আধা কিলোমিটার দূর থেকে উঁচু নিচু জায়গা সব প্রকাশমান দেখা যায়। কথা কয় না আছে না নাই? এইরকম কাপড় চোপড় যারা কিনে দেবে পরবে, এইরকম নারীরাও জাহান্নামে যাবে। উলঙ্গ নারীদের কাতারে তাদের লাইন চলে যাবে, নাম চলে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে আমার মায়েরা টাইট ফিটিং বোরকা পরা যাবে না, উল্টাপাল্টা কার্যক্রম পোশাক পরা যাবে না। এজন্য মেয়েদেরকে একটু পর্দার কথা বলার দরকার আছে না নাই? একটু জানাই আমার ভাইয়েরা, পর্দা না করলে মেয়েদের কি অবস্থা হবে মায়েরা শোনেন, খালি তো চিল্লেন, ও বু ক্যাঙ্কা সুরো তো স্বামী ক্যাঙ্কা সুরো। তাহলে এই গপ্প করার জন্য কি মাহফিলে আসেন? হ্যাঁ, রাগ তোলেন না। এখন শোনেন আমার মায়ের, তবে এই এলাকার মায়েরা কিন্তু খুব ভালো ভাই। দেখেন বলার পরে চুপ হয়ে গেছে না, খুবই ভালো। রাজশাহী অঞ্চলের মায়েরা খুবই ভালো, বোঝা যাচ্ছে খুব মজা করে শুনতেছে, যেরকম আলহামদুলিল্লাহ। আমার এই রাজশাহী অঞ্চলের পুঠিয়া অঞ্চলের মায়েরা, মায়েদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো, আল্লাহ তুমি তাদেরকে আয়েশা সিদ্দিকা বানাও, হযরত খাদিজাতুল কুবরার মতো চরিত্রবান বানায় দাও। মা শোনেন, আপনাদের চারটা কাজ খুব ইম্পর্টেন্ট: নামাজ, রোজা, স্বামীর খেদমত, পর্দা করা, স্বামীর খেদমত করা খুব ইম্পর্টেন্ট। আমি দুটো বিষয়ে কথা বলে ইতি টানবো, একটু খেয়াল করতে হবে মায়েরা শোনেন। দুইটা বিষয়টা কেমন হবে? প্রথম বিষয়টা হতে পারে পর্দা, হতে পারে কি? ও আমার ভাইয়েরা, পর্দা সম্পর্কে বলতে আমি চাই, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন। মেরাজে যাওয়ার পরে দেখলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইলা আখিরিল আয়া। আল্লাহু আকবার বলেন। নবী আমার মেরাজে গেলেন, দেখতে পেলেন কিছু সংখ্যক যুবকদেরকে জাহান্নামের মধ্যে উলঙ্গ করে, উলঙ্গ নারী এবং পুরুষদেরকে জাহান্নামের মধ্যে সাইজ করা হচ্ছে, জাহান্নামের মধ্যে দাউ দাউ করে আগুনে জ্বালানো হয়। কিছু মহিলাদেরকে জাহান্নামের আগুন দিয়ে যন্ত্রণা দেওয়া হচ্ছে। আর এই যে স্তনের মধ্যে বড়শি ঢুকাইছে, বড়শিটা ঢুকাই এমন করে ঝুলে রাখছে, ঝুলিয়ে তাদেরকে জাহান্নামের আগুন দিয়ে যখন যন্ত্রণা দেওয়া হয়, রাসূল বলছেন, জিবরাইল রে, এই মহিলা কোন মহিলা যার স্তনের মধ্যে বড়শি দিয়ে তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া হচ্ছে? জোরে কর নাউজুবিল্লাহ। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি এই সমস্ত মহিলা তো এরকম মহিলা আপনার উম্মতের মধ্যে যে সমস্ত মহিলারা হবে বেপর্দা, যারা স্কিন প্যান্ট পরেছে, যারা টি শার্ট পরেছে, গেঞ্জি পরেছে, আর রাস্তাঘাটের মধ্যে তারা চলাফেরা করেছে, তাদের স্তন উঁচু নিচু জায়গাগুলো যুবকরা দেখেছে, তাদের চোখের জেনাগুলো হয়ে গেছে, যার কারণে এই সমস্ত মহিলারা মরার পরে তাদেরকে কবরের মধ্যে আনা হয়েছে, আর হাসরের মধ্যে কবরের মধ্যে আনা হয়েছে, শাস্তি শুরু হয়ে গেছে। তাদেরকে এমন করে জাহান্নামের শাস্তি দেওয়া হবে, তাদের স্তনের মধ্যে বড়শি ঢুকায় দিয়ে এমন করে ঝুলিয়ে রেখে তাদের জাহান্নামের আগুন দিয়া নিচ দিক থেকে দাউ দাউ করে তাদেরকে জ্বালানো হবে। জোরে কর নাউজুবিল্লাহ। ও আমার মায়েরা, সাবধান হয়ে যান, এক সেকেন্ড আপনি জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন না। আমার মায়েরা একটু সাবধান হয়ে যান। আপনি এরকম পোশাক পরে কয়দিন বাঁচবেন? আপনি একা তো জাহান্নামে যাবেন না, আপনার শাস্তি হবে এই কারণে বেশি। একটা মহিলা মানুষ একাই শুধু জাহান্নামে যায় না, আরো হাজার হাজার যুবককে জাহান্নামের দিকে নিয়ে যেতে পারে। বলেন ঠিক কিনা? আল্লাহ নবী মেরাজ থেকে ফিরে এসে বলেন, ও মহিলারা, আমি জানতে পেরেছি, দেখেছি অধিকাংশ জাহান্নামী হলো মহিলারা, পুরুষের চাইতে মহিলারা জাহান্নামী বেশি হবে। বলে কারণটা কি? তাদের জ্ঞানের দিকে সব স্বল্পতা রয়ে গেছে, কিন্তু অনেক বড় বড় ব্রিলিয়ান্ট মানুষের জ্ঞান হরণ করতে পারে। একবার নিমিষের মধ্যে খালি ঠ্যাঙের কাপড় উঠাইয়া দিয়া বড় বড় মানুষের একদম সবকিছু উল্টাপাল্টা করে দিতে পারে। কথা কয় না কেন? জ্ঞানের দিক থেকে স্বল্প, কিন্তু তাদের অঙ্গভঙ্গি দিয়ে, বেশভূষা দিয়ে, তাদের ভালোবাসা দিয়ে মানুষকে নষ্টের দিকে নিয়ে যেতে পারে। আবার দুই নাম্বার কারণ, জাহান্নামে যাবার কারণটা কি? তারা সারা জীবন স্বামীর সংসার করে, কিন্তু একদিন যদি এদিক সেদিক একটু হয়ে যায়, তখন বলবে তোমার সাথে সংসার কইরা সারাটা জীবন আমি কিচ্ছু পাইলাম না। সারা জীবন 5000 টাকাতে থ্রি পিস কিনে দিলেন, এত কিছু করলেন, কত কিছু দিলেন, নাকের ফুল কানের দুল সব দিলেন, দেখবেন একদিন যদি কেসাল লাগে, সারাটা জীবন আমার সব শেষ হয়ে গেল, তোমার সাথে সংসার করে আমি কিচ্ছু পাইলাম না।
এ কথা কয় না কেন? আছে। এই যে সারা জীবন যে এক নিমেষে শেষ করে দিল, নাফরমানি করলো, কি করলো? স্বামীর কি করলো সে জানেন? সারাটা জীবনে সব কিছু ভেস্তে দিল একদিনে। এই যে না শুকরি করলো, আল্লাহ বলে লাইন শাকারতুম লা আজিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে লোক আল্লাহ শুকরিয়া করে তারপরে তার নিয়ামত বৃদ্ধি করে কে? আর যে লোক অকৃতজ্ঞ হয়, ইন্নাল ইনসানা লা কাফুর, মানুষ অকৃতজ্ঞ। যে সমস্ত মহিলা অকৃতজ্ঞ, এই সমস্ত মহিলাদের নিয়ামত ছিনিয়ে নেওয়া হবে, তাদেরকে জাহান্নামে সাইজ করবে কে? মায়েরা সাবধান হন, এরকম কাজ করা যাবে।